ছেলের পছন্দের দুর্দান্ত একটা মাছ আর আলুর রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার ছেলের সাথে এই রেসিপিটা আমারও অনেক পছন্দ। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? Vlogs by Lamiya YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও welcome করছি। চলে আসলাম আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। তো চলো বন্ধুরা, আজকে আমি আলু আর ইলিশ মাছ দিয়ে দারুণ একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। এই রান্নাটা আমার ছেলের অনেক বেশি পছন্দ, সে রুটি এবং সাদা ভাতের সাথে খেতে খুব পছন্দ করে। তো চলো শেয়ার করে ফেলি। ইলিশ মাছ নিয়েছি আমি কয়েক টুকরো, এখানে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে একটু ফ্রাই করে নিতে হবে। যেহেতু আমি এটা তরকারিভাবে রান্না করব, তাই এই মাছটাকে আমার ফ্রাই করে নিতে হবে। আমার ছেলে এই রান্নাটা অনেক বেশি পছন্দ করে। আমি মনে করব বাচ্চারা আলু টাইপের তরকারিটা বেশি পছন্দ করে। তোমরা চাইলে মাছ দিয়ে এভাবে করে রান্না করে ওদেরকে দিতে পারো। তো ও মাছ আর কাঁটা বেছে খেতে পারে না, রান্নাটা যদিও পছন্দ করে, কাঁটাটা কিন্তু আমাকেই বেছে দিতে হবে। তো মাছগুলোকে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি দেখো। আর এই ইলিশ মাছটা খেতে অনেক বেশি দারুণ। এটা ছোট সাইজের একটা ইলিশ ছিল, জাস্ট এটার ঘ্রাণ অসাধারণ। তো আমার বাচ্চা হচ্ছে সবসময় আমাকে এই আলুর তরকারিটার জন্য বেশি ডিস্টার্ব করে, যে আম্মু আমার জন্য আলুর তরকারিটা করো। ও আলুর এই তরকারিটা বেশি পছন্দ করে। তারপর আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হেলদি, আলু কিন্তু একটা হেলদি সবজি, এটা আমরা সবাই জানি। আলি আলু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো আমি মনে করি আমার বাচ্চা যেহেতু এই রেসিপিটা, আলুর রেসিপিটা বেশি পছন্দ করে, তোমরাও তোমাদের বাচ্চাদেরকে দিতে পারো এরকম ঝোল করে ঝাল কমিয়ে তরকারি রান্না করে দিতে পারো, ওরা পেট ভরে ভাত খেয়ে নেবে। এখানে আমি মাছ ভাজার তেলের মধ্যে আলুটাকেও ফ্রাই করে নিচ্ছি। এত করে এই রান্নাটার টেস্টই হচ্ছে আলুটাকে ফ্রাই করে নেওয়া। তো আলুটা ফ্রাই করা হয়ে গেছে অলরেডি, দেখো কালার চলে আসছে। আপনারাই রান্নাটা করার আগে আলুটাকে ফ্রাই করে নেবেন মাছ ভাজার তেলের মধ্যে। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার বড় ছেলে একটু ঝাল খেতে পারে মাশাআল্লাহ, কিন্তু ছোট ছেলে আমার একদম ঝাল খেতে পারে না। তো আমি যখনই যেটা রান্না করি না কেন, আমার বড় ছেলের বয়স হচ্ছে ছয় বছর, ও মোটামুটি ঝাল খেতে পারে, কিন্তু ছোট ছেলে আমার ঝাল খেতে একদম পছন্দ করে না। তো ওর জন্য কিন্তু আমার একটু কষ্ট হয়ে যায়, কিংবা একটা ডিম ভাজতে হয়, কিংবা অন্য একটা রান্না করতে হয়, কিংবা আমরা যে তরকারিটা রান্না করি সেখান থেকে আলু ধুয়ে মাছ দিয়ে ওকে দিতে হয়। তো এই একটা কষ্ট আর কি। যাই হোক, জানি না ও বড় হলে ঝাল খেতে পারবে কিনা, যেহেতু ছোটকালে খায়নি, বড় হলে খাবে কিনা আমি জানি না। তো এইখানে আমি দেখো এখন মশলাগুলো অ্যাড করে দিব। লবণ দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো আমি সবসময় যখন পেঁয়াজটা কষাই তখন লবণ দিয়ে দিই, এত করে তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যায়। একটু আদা রসুন পেস্ট, মরিচ, লবণ, হলুদ দিয়ে দিলাম, আর কিছুই দিব না। এই রান্নাটা এমনিতেই অনেক বেশি টেস্ট, সাথে আছে মজাদার ইলিশ মাছ। একটু জিরা পেস্ট দিয়ে দিলাম, জাস্ট একটু রান্নাটা আর একটু দারুণ হবে। আর বাটা মশলা আপনি যে কোনো তরকারি রান্না করেন না কেন, তাজা মশলা হলে আপনার তরকারির টেস্ট কিন্তু এমনিতেই চলে আসবে, কোনো কিছু করতে হবে না। তো আমি একটু জিরা বাটা দিয়ে দিলাম জাস্ট ফ্লেভার আর গ্রানের জন্য।
তো মশলাটা কি সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি দেখো। তো আমার আলুটা কিন্তু এখানে কিছুটা সিদ্ধ আছে, যেহেতু আমি এটাকে ফ্রাই করেছিলাম। এখন এটাকে আর বেশি সিদ্ধ করতে হবে না, জাস্ট কষায় নিব মশলার সাথে, মানে আলু আর মশলা কষানো যেন সুন্দর হয়। অনেক সময় আছে আমরা তড়িঘড়ি করে তরকারির সাথে মশলাটাকে কষাই না, যার কারণে আমার তরকারিটা টেস্ট হয় না আমাদের। তো একটু চেষ্টা করবেন মশলার সাথে যেই কোনো তরকারি রান্না করেন না কেন, মাছ বলেন, মাংস বলেন, ডাল বলেন, যেটাই বলেন না কেন, মশলার সাথে একটু ভালো করে কষানোর চেষ্টা করবেন। এতে দেখবেন যে আপনার তরকারির টেস্ট এমনিতেই চলে আসবে, কোনো কিছুই করতে হবে না। তো আমি এখন একটু এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় দুই তিন মিনিটের মতো। আলুটাকে একদম সুন্দর করে কষা নিতে হবে। তো দুই তিন মিনিট পরে আবারও ফিরে আসলাম দেখো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে, একটা লাইক করে দিবে, সুন্দর সুন্দর কমেন্ট তোমাদের দেখতে চাই। তোমরা তোমাদের ভিডিওতে আমাদের আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করবা তোমাদের নাম, যেন আমি তোমাদের মিষ্টি মিষ্টি নামগুলো বলে ভিডিওতে কথা বলতে পারি, খুব ভালো লাগবে তখন। এই পর্যায়ে আমি কয়েকটা টমেটো ব্যবহার করে দিলাম। ওই যে বললাম না, টমেটো ছাড়া আমার জমে না, আমার সব কিছুতেই টমেটো লাগে, তো কিছু করার নাই, টমেটোটা আমার একটা পছন্দের সবজি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখতেছো, তোমাদের কার কি নাম অবশ্যই বলবে। আমি কিন্তু ভিডিওতে তোমাদের নাম লিখে কমেন্ট ধরে ধরে পড়বো, এতে করে তোমরা মজা পাবে, আমিও খুব আনন্দ পাবো। তো আমার তরকারিটা দেখো, এখন আমি এটাকে একটু নেড়ে ছেড়ে দিব। তেল উঠে গেছে এটার চারপাশ দিয়ে। যদিও আলু বেশি একটা আমি খাই না, আমার গ্যাসের প্রবলেম হয়। এখন আমার পছন্দের নয়, আমার ছেলের পছন্দের এই তরকারিটা। আমার কাছে একটু শুকনো শুকনো করে রুটি হলে খেতে ভালোই লাগে, খারাপ না। তো বাচ্চার পছন্দ, এখনকার বাচ্চারা এমনিতেই কিছু খেতে চায় না, তার মধ্যে আমার বাচ্চা এই তরকারিটা অনেক পছন্দ করে, আলুর ঝোলের তরকারিটা। তো আমি ওকে প্রায় করে দিই, মাছ আর আলুর ঝোলের তরকারিটা ওকে আমি করে দিই, ওর খুব পছন্দ, তো একটু মন ভরে খেয়ে আর কি। ও এই তরকারিটা যতটা পছন্দ করে, মা গোস্ত কিন্তু অতটা পছন্দ করে না। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ইলিশ মাছ ভাজাগুলোকে। বন্ধুরা, আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, তোমরা আমার ভিডিওগুলো কন্টিনিউ ওয়াচ করবে, সবাই কন্টিনিউ করার অভ্যস্ত করবে। আশা করছি তোমাদের কোনো না কোনো দিক দিয়ে অবশ্যই ভালো লাগবে। যদি কোনো অংশ ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, লাইক করে দিও। তোমরা একশো জন যদি ভিডিও দেখো একশোটা লাইক করার কথা, কিন্তু লাইক করে মাত্র দশটা, বিশটা, আঠারোটা। ফাইনালি আমার রান্নাটা ডান হয়ে গেছে, কেমন হয়েছে তোমরাই বলো। আমি এখন বিদায় নিব, চলে আসবো অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।